নতুন নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি সংক্রান্ত সব আবেদন খারিজ হয়ে গেল উচ্চ আদালতে। বুধবার রায় দিয়ে কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল, এসএসসির বিজ্ঞপ্তিতে কোনো হস্তক্ষেপ নয়। এসএসসির নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্টে মামলা হয়েছিল। বুধবার দুপুর দুটো নাগাদ মামলার রায় ঘোষণা শুরু হয় বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে। বুধবার দুপুর দুটো নাগাদ মামলার রায় ঘোষণা শুরু হয় বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে। তাতে এসএসসির বিজ্ঞপ্তি এবং বিধিকে চ্যালেঞ্জ করে যেসব আবেদন ডিভিশন বেঞ্চে করা হয়েছিল তার সবকটি খারিজ হয়ে গিয়েছে। রায় ঘোষণার পর রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, এটা রাজ্যের বড় জয়। রাজ্যের অধিকারকে মান্যতা দিল আদালত। সুপ্রিম কোর্ট কোথাও বলে দেয়নি দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া মেনেই নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। অযৌক্তিক আবেদন আদালত মেনে নেয়নি। গত ন বছরের মধ্যে কতজন এসেছেন তাদের কথাও বিবেচনা করতে হবে।